Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন, এই জীবনে ঘটালে মোর জন্ম জন্মান্তর, জনৈক সন্ন্যাসী। স্বামী ভূতেশানন্দজি মহারাজ সকালে খাবার পর খালি বাসনগুলো নিজেই একটির পর একটি সাজাতেন, বড়টির উপর ছোটটি। আমরা কেউ তাড়াতাড়ি করতে গিয়ে ক্রমটি ঠিক না হলেই বলতেন হলো না। অনেক সময় মহারাজ এর পা দুটিকে ফুটরেস্টের উপর তুলে দেওয়ার কাজটি আমি করতে পেতাম। কখনো কখনো তিনি বলেছেন, পাটা একটু চুলকে দাও। এইসব কাজে আমার খুব সংকোচ ছিল, যদি ঠিক তার প্রয়োজন মতো করতে না পারি ভয়ে ভয়ে সেবক মহারাজকে ডাকতে চাইতাম। কয়েকবার বলেছেন, তুমি করো না, একেবারে সংকোচ করবে না। এই সব কিছুর মধ্যে দিয়ে তিনি যে আমাকে ক্রমশ তার দিকে টেনে নিচ্ছেন তা বুঝতে পারিনি। ছোটোখাটো ঘটনাগুলির মধ্যে আমি কোনো আধ্যাত্মিকতার প্রকাশ দেখিনি, কিন্তু তার সেই সহজ ব্যবহার ও ভালোবাসার টানে আমার মতো একজন বিজ্ঞান নির্ভর মানুষও ক্রমশ ঠাকুরকে গ্রহণ করার জন্য আগ্রহী হয়ে উঠল। একবার প্রশ্ন করেছি, পড়াশোনা বা অন্যান্য জটিল কাজে বেশ সহজে মন লাগাতে পারি, সাফল্যও হয়, ভগবানের দিকে তো পারি না। সত্যি কথা বলতে গেলে ঈশ্বরের উপর সেই রকম নির্ভরতা অনুভব করি না কেন? মহারাজ বলছেন, খুব স্বাভাবিক, কারণ তুমি যে বিষয়গুলির কথা বলছো সেগুলো কংক্রিট, উদ্দেশ্যগুলিকে ধরা ছোঁয়া যায়, তাই উপায়ের সাহায্যে কঠিন হলেও উদ্দেশ্যে পৌঁছানো যায়। কিন্তু ঈশ্বর সম্বন্ধে আমাদের কোনো ধারণা নেই, একটা কল্পনার মতো আছে মাত্র। তাই জীবনের যে কোনো জটিল কাজের তুলনায় ঈশ্বরে বিশ্বাস বা নির্ভরতা আনা অনেক কঠিন। এই কথা শোনার পরেই প্রশ্ন করলাম, আপনি কিছু করতে পারেন না? তিনি বললেন, না, আমরা পারি না, Thakur পারতেন, আসলে নিজেকে চেষ্টা করতে হয়। আমি বললাম, আমি জানি আপনি পারেন। তিনি হেসে বলছেন, চেষ্টা করতে পারি, আসলে মনের স্বভাবই হলো কনক্রিট জিনিস ছাড়া সহজে ধরতে পারে না। আপনি আমার মনকেই ঠিক করে দিন, তাহলে তোমার মনটিকে আমাকে দিয়ে দাও। এই জায়গায় এসে আমি একেবারে পরাস্ত হয়ে গেলাম। ততদিনে রামকৃষ্ণ সাহিত্য অনেক পড়া হয়ে গেছে, এই জাতীয় ঘটনার কনটেক্সট এবং সম্ভাব্যতা দুটিই জানা হয়েছে। শেষে বলছেন, আসলে প্রার্থনা করতে হয়। আমি বললাম, এটা খুব শক্ত ব্যাপার। তিনি বলছেন, ঈশ্বর কখনো কোনো কন্ডিশনের মধ্যে যান না, তাই প্রার্থনা করতে করতে যদি তার কৃপা হয় তো হয়। পড়াশোনার পাঠ শেষ করে কর্মস্থলে গেছি। প্রায় প্রতি মাসেই দু একদিন ছুটি নিয়ে মহারাজের কাছে আসার চেষ্টা করি।
কলকাতায় আসা মানে আশ্রমে ওঠা। মহারাজ রামকৃষ্ণ মঠ মিশনের বিভিন্ন শাখা কেন্দ্রে পরিভ্রমণে যান, কাছাকাছি হলে সেখানে যেতে চেষ্টা করি। সে সময় আমাদের একটা ভক্ত গোষ্ঠী গড়ে ওঠে, যার প্রাণকেন্দ্রে রয়েছেন পূজনীয় মহারাজ। মহারাজের সান্নিধ্য লাভের পর প্রায় 6 বছর কেটে গেছে। একবার কলকাতায় এসেছি, পরের দিন বিকেলে ফিরে যাওয়ার কথা। দুপুরে কথামৃত পড়তে গিয়ে কী যে হলো, চোখের জল আর চেপে রাখতে পারছি না। মনে হলো মহারাজের সঙ্গে গিয়ে দেখা করি। মহারাজের কাছে গিয়ে দীক্ষা নেবার অভিলাষ জানালাম। তিনি বললেন, বেশ তো, কবে যাবে? আমি বললাম, কালকে বিকেলের ট্রেনে টিকিট করা আছে। বললেন, কাল সকালে দীক্ষা নিয়ে একেবারে যাবে। একবার মনে আছে, আমি কর্মস্থল থেকে জানতে পারলাম পূজনীয় মহারাজ আসানসোলে দীক্ষা দিতে আসছেন। অফিসে কোনো মতে ছুটি নিয়ে স্টেশন থেকে যখন আশ্রমে পৌঁছেছি তখন দুপুর 12:30। আশ্রমের গেট বন্ধ হয়ে গেছে, কোনো রকম মানুষজন চোখে পড়ল না। একজন মহারাজকে দেখে জানতে চাইলাম, ভাইস প্রেসিডেন্ট মহারাজ কখন আসছেন? আজ সকালে আসার কথা ছিল। তিনি ভাবলেন বোধহয় দীক্ষার্থী। বললেন, প্রেসিডেন্ট মহারাজ আগামীকাল সকালে আসছেন। তবে গম্ভীরানন্দজি? সে কি, ভূতেশানন্দজি মহারাজ? উনি তো অসুস্থ। আপনি চিন্তা করবেন না, আপনাদের দীক্ষার ব্যাপারে কোনো অসুবিধা হবে না। আমার আর কিছুই ভালো লাগলো না। সাধুটি বললেন, আপনি দূর থেকে এসেছেন, খাওয়া দাওয়া করুন। তার কথায় কান্না দিয়ে সোজা স্টেশনে এলাম। কলকাতার কি ট্রেন আছে জিজ্ঞাসা করাতে একজন টিটি বললেন, ওই ডিলাক্স দাঁড়িয়ে আছে, কিন্তু ওতে উঠতে পারবে না, ডিস্টেন্স রেস্ট্রিকশান আছে। কি করব কিছু মাথায় এলো না। ওঠার পর ভয় আর পূজনীয় মহারাজের প্রতি ক্ষোভ। জীবনে সেই প্রথম ঠিকমতো টিকিট ছাড়া ট্রেনে ওঠা। আমি তো বেশ ছিলাম অফিসের কাজপত্র নিয়ে, আমাকে এইভাবে টেনে নিয়ে আসার মানেটা কি? এ যেন এক নিছক পাগলামি। সেদিন কেউ কোনো টিকিট চেক করেনি, গেটেও আমাকে আটকায়নি। বিকালবেলা যোগোদ্যান আশ্রমে এসে মহারাজকে কিছুটা সুস্থ দেখে আশ্বস্ত হলাম। এরকম আর একটা ঘটনা, ছুটি নিয়ে কলকাতায় এসেছিলাম, বিকেলের ট্রেনে ফেরার কথা। সেই সময় যোগোদ্যান আশ্রমে শুক্রবার রাতে বিশেষ প্রসাদের আয়োজন হতো। অনেক সময় বিভিন্ন কেন্দ্র থেকেও সাধুরা আসতেন। কখনো কখনো আমার মতো সৌভাগ্যবান কিছু স্বেচ্ছাসেবকও এতে যোগদান করতে পারত।
দুপুরবেলা প্রণাম করে বিদায় নিতে যেতেই মহারাজ বললেন, কবে যেতে হবে? বললাম, কাল সকালে গেলেও হতো, তবে ভাবছি আজকেই যাব। তিনি বললেন, আজ শুক্রবার, অসুবিধা না হলে কাল সকালেই যেও। দ্বিধা সত্ত্বেও রাজি হয়ে গেলাম। ট্রেনটা ছাড়ে ভোর 6টায়। 4:30টার সময় বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়িয়েছি। প্রায় 40 মিনিট বাসে দেখা নেই। প্রথমে ভয়, তারপরে ক্ষোভ। আমি এই জন্য সকালের ট্রেন ধরতে চাইনি। অত সকালে ট্যাক্সি ইত্যাদিও কিছু নেই। আমার মনে আছে, আমি সেই সময় মনে মনে অত্যন্ত বিরক্ত হয়ে উঠলাম। পূজনীয় মহারাজের কথা মানতে গিয়েই তো আজ আমার এই হয়রানি, তাতে তার কোনো ভূমিকা নেই। ঠিক সেই সময় হঠাৎ একটা বাস এসে উপস্থিত, প্রায় খালি। 20 মিনিটের মধ্যে হাওড়া পৌঁছে গেলাম। সকালের ট্রেনটি সাধারণত লেট করে এবং কর্মস্থলে পৌঁছতে দেরি হয়, কিন্তু সেদিন একেবারে রাইট টাইম। একজন সিনিয়র অফিসারকে ছাড়তে অফিসে গাড়ি স্টেশনে এসেছিল, সেটি পেয়ে গেলাম। ফলে অনেক আগেই কর্মস্থলে পৌঁছে গেলাম। ঘটনাগুলির মধ্যে অলৌকিকত্ব কতটা আছে জানি না, তবে অনুভবগুলি চিরকালের জন্য আমার স্মৃতিপট মাধুর্য রসে অভিসিঞ্চিত করে রেখেছে। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।